প্রাথমিক শিক্ষা পদক দু হাজার চব্বিশের পদক প্রাপ্তদের সংবর্ধনা দিয়েছে প্রাথমিক শিক্ষা ময়মনসিংহ বিভাগ। প্রাথমিক শিক্ষা বিভাগীয় উপপরিচালক কার্যালয়ের আয়োজনে প্রাথমিক পদক দু হাজার চব্বিশের জাতীয় পদক প্রাপ্তদের সংবর্ধনা দেওয়া হয়। সভাপতিত্ব করেন বিভাগীয় উপপরিচালক জালাল উদ্দিন। ছিলেন সহকারী পরিচালক তাহমিনা খাতুন সহ প্রাথমিক শিক্ষা বিভাগ ময়মনসিংহের কর্মকর্তারা। এ সময় তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন শিক্ষক ও অভিভাবকরাও।
আমি বিভাগ থেকে পুরস্কার পেয়েছি, তাই আমি অনেক খুশি। আমার স্যার, আমার পাপা, আমার মা, তাদেরকে অনেক ধন্যবাদ।
ভাবনা আমার স্কুল থেকে ময়মনসিংহ বিভাগ থেকে বিভাগে ও দ্বিতীয় স্থান অধিকার করেছে। ও আজকে শিক্ষা পদকটা পেয়েছে। আমি
আমি গল্প বলায় বাংলাদেশে দ্বিতীয় স্থান অর্জন করেছি। আমি বাংলাদেশের সকল শিক্ষার্থীদের গল্প বলা শেখাতে চাই। আমার এখানে এসে খুবই ভালো লাগছে।
আমি সারা বাংলাদেশের অঙ্ক দৌড়ে দ্বিতীয় স্থান অর্জন করেছি।
এবং তাদের এই অ্যাচিভমেন্টটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। সে গল্প বলায় সারা দেশে দ্বিতীয় হয়েছে।
আমি ঢাকা পর্যায়ে তৃতীয় স্থান অধিকার করেছি।
জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতায় আমাদের ময়মনসিংহ বিভাগের শিশুরা জাতীয় পর্যায়ে খুবই ভালো করেছে, আমরা সন্তুষ্ট। তো এটা শিক্ষক অভিভাবকদের দীর্ঘদিনের পরিশ্রমের ফসল। তো দীর্ঘদিন অনুশীলন করে এই অর্জনটা হয়েছে।